অরিজিনাল খাঁটি দেশি মুরগি।
ওর মাটির চুলায় এইভাবে বসে রান্নার কিন্তু মজা হয়েছে আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তাহলে আইবরি, তাহলে আইবরি।
দেখতেছেন একদম মানে গ্রামীণ পরিবেশে রান্না বান্না চলতেছে, কারণ শহর থেকে আসছে। আর গ্রামীণ পরিবেশে মাটির চুলায় এইভাবে বসে রান্নার কিন্তু মজা হয়েছে আলাদা।
আচ্ছা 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 আচ্ছা
এই যে আমার ভাবি সাহেব শুরু করে দিছে।
আচ্ছা। ভাই শুনো,
ভাবি সাহেব, কি রান্না হবে?
দেশি মুরগির ঝোল।
মানে কই যে হেনে হেনে খরচ থেকে
এই
দেশি মুরগির ঝোল হবে।
কারণ যেহেতু আইতাছি সাথে
হ্যাঁ, এই তো কষাচ্ছি মশলাটা।
ওকে, মশলা কি সব দেওয়া? কি কি দিছেন এখানে সবগুলো বলেন,
হ্যাঁ, এখানে সবকিছু দিছি।
এটা তো আমার
আগে পেঁয়াজ পেঁয়াজ ভাইজা, তারপরে আদা রসুন জিরা হলুদ মরিচ ধইনা গুঁড়া এগুলো সব দেওয়া হয়েছে।
কি কি দিছেন বলেন।
এখন মুরগিটা দিব।
আচ্ছা, মুরগি রান্না হবে। এটা কি কষনি হবে, কষা না ঝোল?
হ্যাঁ হ্যাঁ, কষায়া একটু ঝোল হবে।
একটু ঝোল হবে হালকা হালকা।
হ্যাঁ, দেশি মোরগ তো, এর জন্য।
দেখতেছেন তো খাবারটা কিন্তু জটিল হবে। এই যে মাংসটা প্রসেস হয়ে গেছে, আর মশলা টশলা যা দেওয়ার সব দেওয়া হয়েছে। আর আমাদের এলাকার গ্রামীণ মশলা বুঝে নেই। ওরে বাবা, তো সবচেয়ে মজার ব্যাপার হইলো যে রান্না যে করতেছে এখানে লাকড়ির যে ব্যাপারটা, এই যে দেখেন, এটা কিন্তু, এটা নাম কি, শিক কাবাব নাকি?
গ্রামের
এটা কি কয়?
শিক্ষা বাপ না, মানে গ্রামের মহিলারা এগুলো মুট্টা বানায়, মুট্টা বানায়।
মুইটা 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 মুইটা। এই দেখেন মুইটা কি দিয়ে তৈরি হয় বলেন তো?
এটা গোবর গরুর লেদা দিয়া।
হ্যাঁ, মাংসটা এখন আমি দিয়ে দিচ্ছি।
গোবরের লেদা দিয়ে মুইটা বানানো হয়, আর সে মুইটা দিয়ে রান্না করা হইতেছে।
মশলা সব কষানো হয়ে গেছে।
এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রামের মহিলাগুলো হাতে টিপে টিপে এগুলা বানায়।
হ্যাঁ, এই যে এটা হইছে এই যে আপনার মুইটা বলে এটা গ্রামীণ ভাষায় মুইটা,
এটা কি কিভাবে বানায় এটা?
এটা হাতে কাজ করে বানায় আর কি, হাতে তৈরি, হাতে তৈরি বানায় লাকড়ির হ্যাঁ প্রসেস করে মনে করো যে এই একটা লাকড়ি লইয়া এই লাকড়ির গায়ে এটা মাখায় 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 উপরে উঠায়।
মানে গোবরটাকে প্রসেস করে আলাদা নিয়া পরে শুকাইতে হয়।
হ্যাঁ, পরে আবার রোদ্রে শুকায়। এটা
এই যে দেখেন সেই সেই শিক কাবাব, এটারে কয় শিক কাবাব অনেকে শহরে, কিন্তু আসলে না, এটা নাম হচ্ছে মুইটা। যাই হোক, বাবি সাহেব রান্না করতেছে। বাবি সাহেবের সাথে আজকে আমি আছি এই যে ময় মশলা নিয়ে। আর মাটির চুলার রান্না অন্যরকম স্বাদ। আপনারা শহরে যারা থাকেন তারা কিন্তু এই স্বাদ উপভোগ করার মতো পরিস্থিতি বা পরিবেশ কিন্তু আপনারা হয় না। একমাত্র এই গ্রামে এলে কিন্তু এটা আপনার
দেখা যায়, পাওয়া যায়, খাওয়া যায়।
পাওয়া যায় এবং খাওয়া যায় খুব মজা করে। দেখেন এই যে মাংস দিয়ে দিছে, হ্যাঁ অলরেডি শুরু হয়ে গেছে। এই মাংসের একটা কিন্তু আলাদা একটা ফ্লেভার আসবে আশা করি। বাবি সাহেবের হাতে রান্না বলে কথা, আজ তো মুরগ কিন্তু।
বাবুর্চি আবার ফার্স্ট ওয়াশ পাউডারের মতো।
আচ্ছা, এটা কি খাঁটি দেশি না বিদেশি ক্রস?
হ্যাঁ, অরিজিনাল খাঁটি দেশি মুরগি। এটা আমাদের নিজের পালিত মুরগি, নিজের এই যে এই বাচ্চা ওঠানো মুরগি, মানে মাও পালছি, এই বাচ্চাও পালছি, সব ওইগুলো মুরগি নিয়ে আমাদের এইগুলো বাচ্চা অরিজিনাল সব।
অরিজিনাল। আচ্ছা, ও এগুলো খাওয়াইছেন কি তাহলে?
এগুলা খাওয়াইছি যে দেশি খাবার না, পোলট্রি না, না পোলট্রির খাবার খাওয়াই নাই, চাউল খাওয়াইছি, তারপরে কুড়া দিয়া ভাত দিয়া মাহায়া খাওয়াইছি, আর এই যে পোকামাকড় খায় এগুলা আর কি।
পোলট্রি, পোলট্রির খাবার। ও তাহলে তো এটা পুষ্টিকর যে খাবার হবে।
হ্যাঁ, পুষ্টিকর খাবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
ভাবি সাহেব, আজকে খাওয়া রান্না হোক, রান্না যেমন তেমন, হ্যাঁ এই যে এনজয় করতেছি, এটা সবচেয়ে বড় ব্যাপার। আপনারা সাথে থাকেন। মোটামুটি একটা সিস্টেম হয়ে যেতেছে অলরেডি, কালার ধারণ করছে দেখেন।
তবে অনুভাবে বুঝতেছি ভাবি কাউকে খাইতে দেবে না, ভাবি একাই খাবে।
ও না, অবশ্যই না ভাবি।
সবাইকে নিয়েই খাবো।
হ্যাঁ দেখছেন, বড় মনের মানুষ। এটা এইগুলো কি কি দিতেছেন?
এলাচ দারচিনিটা ধুয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখি, দেখেন এই যে পানি দিয়ে একদম একদম স্বচ্ছ পানি, স্বচ্ছ গোলাপ দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এখন এটা দিয়ে দিবে। এটা দেওয়ার পরে কিন্তু সেন্টটা বাড়বে না?
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন অলরেডি কিন্তু ভাইরা দেখতেছেন যে খাবারের যে ওফ, যে কষানিটা হইতেছে একদম রুচিশীল কিন্তু। সেই একবার খাইলে কিন্তু বারবার মন চাইবো। গ্রামের পরিবেশ এভাবে রান্না করে খাওয়ার মজা হচ্ছে আলাদা। ভাবি সাহেব, আপনি একটু তাকান এদিকে। এই যে আমার ভাবি, হ্যাঁ, প্রিয় ভাবি রান্না করতেছে, ভিডিও করতেছি আমি। কেমন হচ্ছে বলবেন, শেষটা দেখাবো অবশ্যই।